দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনা করে দোয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। অর্থ, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দাও এবং আখিরাতেও কল্যাণ দাও এবং আগুনের আযাব থেকে আমাদের বাঁচাও। সূরা আল বাকারা আয়াত 201। প্রেক্ষাপট, হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একজন মুসলমান অসুস্থ হয়ে পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেবা করছিলেন। হঠাৎ লোকটির কণ্ঠস্বর নিচু হয়ে গিয়েছিল এবং দুর্বলতা হেতু মুরগির বাচ্চার মতো নিস্তেজ হয়ে গিয়েছিল। তার এ অবস্থা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি আল্লাহর দরবারে কোনো দোয়া করছিলে? সে বলল, হ্যাঁ, আমি এই বলে দোয়া করেছিলাম, হে আল্লাহ, তুমি আমাকে আখিরাতে যে আযাব দিবে তা এই দুনিয়াতেই দিয়ে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহ, ওই আযাব সহ্য করার মতো শক্তি তো তোমার নেই, তুমি এই দোয়া কেন করলে? অন্য এক হাদিসে রাবি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য দোয়া করলে তিনি আরোগ্য লাভ করেন। বর্ণনাকারী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় এই দোয়া করতেন।